দিয়ে পার করতে হচ্ছে। আপনারা জানেন যে গণতন্ত্রের মা, আমাদের নেত্রী, আমাদের দলের বললে ভুল হবে, আমাদের দেশের অভিভাবক, দেশনেত্রী, যিনি আজকে দেশ বা দেশের গণ্ডি ছাড়িয়ে যিনি সারা বিশ্বে এক অনন্য নেতায় পরিণত হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যিনি এখন রয়েছেন, সেই নেত্রীর জন্য আমরা প্রাণ ভরে দোয়া করতে চাই। আজকে এখানে সবাই সমবেত হয়েছি। আমার কথা হয়তো একটু বড় হচ্ছে, কিন্তু আমি শেষ করে দিচ্ছি, এখনই শেষ করে দিব। হুজুর অপেক্ষা করছে, দোয়া করবেন। আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব যে গণতন্ত্রের যে গণতন্ত্রের দিকে দেশের যে যাত্রা গত চব্বিশের পাঁচই অগস্টের পরে শুরু হয়েছে, সেই যাত্রা বেগম জিয়ার আপোষহীন মনোভাব, স্বৈরাচারের সঙ্গে তার কোনোভাবেই, কোনো অংশেই, কোনো জায়গায় তিনি আপোষ করেন নাই। সেই যে মনোভাব, এই এই আপোষহীন মনোভাব কিসের স্বার্থে? জনগণের অধিকার আদায়ের স্বার্থে। এই আপোষহীন মনোভাব কিসের স্বার্থে? জনগণের ভোটের অধিকার আদায়ের স্বার্থে। মানে আপোষ এই অধিক এই আপোষহীন কি কারণে আপোষহীন? এই আপোষহীনতা হলো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য তার আপোষহীন সংগ্রাম। আর এই আপোষহীন সংগ্রাম করতে গিয়ে তিনি জেলে গিয়েছেন। এ বৃদ্ধ বয়সে তিনি জেল খেটেছেন ছয় বছর। আর সেই সময় তিনি অসুস্থ হন এবং তিনি কোনো চিকিৎসা পান নাই। যে সময়ে তিনি অসুস্থ হন সেই সময় তিনি জেলখানায় ছিলেন। আর জেলখানায় ছিলেন বলেই তিনি ধুকে ধুকে তার অসুস্থতাকে আরও গভীরে নিয়ে যায়। তিনি ধুকেছেন, মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছেন। তিনি হয়তো লোকচক্ষুর অন্তরালে কেঁদেছেন তার নাতি নাতনিদের জন্য, তার সন্তানের জন্য। তার যে সন্তানকে হত্যা করা হয়েছে সেই সন্তানের জন্য তিনি কেঁদেছেন। জেলখানায় হয়তো তিনি কেঁদেছেন, কিন্তু আমাদেরকে দেখান নাই, এই জাতিকে তিনি দেখান নাই। জাতিকে তিনি দেখিয়েছেন তিনি যে কতটা আপোষহীন, তিনি কতটা মানুষকে ভালোবাসেন, এটা তিনি দেখিয়েছেন। তিনি চাইলে স্বৈরাচারের ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে তিনি বিদেশে যেতে পারতেন। তাকে অনেকবার প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি চলে যান, আপনি আপনার ছেলেদের কাছে, নাতি নাতনিদের কাছে চলে যান, কিন্তু তিনি যান নাই। তিনি বলেছেন যে এই মাটি তো আমার, এই মানুষ আমার, এই দেশের গণতন্ত্র আমার, এই দেশের মানুষের ভালো মন্দ সেটা আমার, আমি তাদেরকে রেখে বিদেশে যেতে পারি না। তিনি যান নাই। এইরকম মনোভাবের মানুষ, এইরকম দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত মানুষ বাংলাদেশে শুধু নয়, বিশ্বে অদ্বিতীয় আমি বলবো, যিনি তার জীবনকে বিসর্জন দিয়েছেন, সঁপে দিয়েছেন মৃত্যুর কোলে, কিন্তু আপোষ করেন নাই, চিকিৎসার জন্য বিদেশে যান নাই। এখন তার চিকিৎসা দেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু এই ছয় বছরে তিনি অনেকটাই অসুস্থ হয়ে গেছেন। বিনা চিকিৎসায় থাকতে থাকতে তার রোগ শোক আরও গভীরভাবে তার ভেতরে দানা বেঁধেছে। আমরা একমাত্র এখান থেকে পরিত্রাণের পথ শুধুমাত্র যদি মহান রব্বুল আলামিন আমাদের দোয়ায়, আমরা যে এই যে নীরব মানুষ, নিরীহ মানুষ, আমরা এতটা সংগ্রাম করতে পারি নাই গণতন্ত্রের জন্য, এতটা নিজেকে কোরবানি করতে পারি নাই গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য তিনি করেছেন। এখন যদি আমরা এই যে মজলুম মানুষ, উনিও মজলুম, আমাদের দোয়ায় যদি আল্লাহ তাআলা তাকে আরো কিছুদিন গণতন্ত্রের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মানুষের অধিকার আদায়ের প্রয়োজনে যদি আরো কিছুদিনের জন্য অন্তত আমাদের মাঝে ওনাকে ফেলে রেখে যান মহান আল্লাহ, সেটাই একমাত্র ভরসার জায়গা আমি মনে করি। তাই আমরা সবাই দুহাত তুলে পরম করুণাময়ের কাছে তার জন্য মাগফিরাত কামনা করব, তার জন্য আমরা তার সুস্থতার জন্য আমরা মন ভরে দোয়া করব। এই দোয়াটাই পৌঁছাবে। হাজার হাজার দাওয়া আর একটা দোয়া, একটা দোয়া যদি লেগে যায়, হাজার দাওয়াও সেই সেই রকম কোনো কাজ করতে পারবে না। যদি একটা দোয়া, কারো না কারো দোয়া যদি ওনার জন্য পৌঁছে যায় মহান রবের দরবারে। তাই আসুন।